আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের ফ্যান্টাসি আঙ্গুর গাছ। তো এই গাছটা এক বছরের বেশি সময় চলতেছে। তো এই গাছে কিন্তু এখনও ফুল আসতেছে, ফল সেট হইতেছে। বারো মাসে জাত। তো এরকম বারো মাসে একটা জাত যদি আমার আপনার ছাদে বা বাসায় থাকে, আসলেই খুব সুন্দর একটা মুহূর্ত কাটবে সব সময়। ছাদে উঠে যদি দেখবেন যে আঙ্গুর ঝুলতেছে এমন থোকায় থোকায়। আমাদের বাগানে আসলেই, আমাদের দর্শনার্থী আসলে আমরা দেখাইতে পারি যে এই গাছে ফল আছে। দেখেন এই যে প্রত্যেকটা ব্রাঞ্চে ফল, এই যে ফল, এই যে ফুল, এখনো ফুল ফুটতেছে কিনা এই যে দেখেন, এগুলোর থেকে আপনার ফল এখনো সেট হইতেছে। হ্যাঁ, এখানে আবার ফল সেট হয়েছে এক সাইজ, এখানে দেখেন ফলের সাইজ আর একটা। তো এটা হান্ড্রেড পার্সেন্ট একটা বারো মাসি জাত, খুব ভালো একটা জাত। এটা একেবারে এই সিজনের শেষ সময়, এখন প্রায় অগস্টের কাছাকাছি, অগস্ট মাস শুরুর মাত্র দু একদিন বাকি আছে। তো প্রত্যেকটা ব্রাঞ্চে এখনও কম বেশি প্রুনিং ছাড়াই ফুল ফল আসতেছে। আসলে দেখলাম সিজনে অনেক বড় থোকা হয়। সিজন বলতে যেটা জানুয়ারিতে আসবে, তারপরে মার্চে আর একটা ফুল আসে, ওই সময় বেশ বড় হয়। আর এখন ফুলের সাইজ ছোট এবং ফলের থোকার সাইজ ছোটোর একটাই কারণ, আমরা এই গাছটার থেকে অসংখ্য ডাল আমরা বড় করতেছি, ব্রাঞ্চ করে নিতেছি। এই দেখেন এগুলো সব ফ্যান্টাসি আঙ্গুরের ডাল। তো সিজনে কিন্তু আমরা এই ডালগুলো রাখছিলাম না, যখন প্রুনিং করছিলাম তখন আমাদের গাছটা অনেক ছোট ছিল। এই দেখেন এই ডালটা কত বড়, ওইখান থেকে এসে এই যে সে যাইতেছে অলরেডি পশ্চিমের দিকে যাইতেছে, ওই তার এখন আগা দেখা যাইতেছে। তো এটা আমরা এত বড় করার উদ্দেশ্য আসলে এখান থেকে আমাদের একটু সায়ন দরকার, সায়ন হলে পরে আমরা চারা উৎপাদন করতে পারবো। হ্যাঁ, এই জন্য আমরা ডাল বড় করতেছি, এটাই আসলে আর কি মূল উদ্দেশ্য। আবার আমাদের এই গাছটাই আমরা তো চারা লাগাইছিলাম তিন মাস আগে, দুই তিন মাস আগে, সে চারা গেছে কিন্তু আমাদের এক থোকা ফুল চলে আসছে, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের ওই পাশে নতুন প্রজেক্টে। তো ফ্যান্টাসি আঙ্গুরটা আসলে আমার কাছে খুব ভালো লাগে, ফলটা পাকলে পরে লিচুর একটা ফ্লেভার আসে। তো আমাদের এই বাগানে এই গাছটায় অনেক ফুল ফল আসছিল। আসলে ফুল ফলগুলো আমরা রাখতে পারি না, এই ফলগুলো একটু মেচুর, একটু কালার আসতে শুরু করে, আর এই ছোট ছোট্ট দল এসে মনে করেন নিয়ে যায়। এই যে দেখেন এখানে নেট রাখলাম ছিঁড়ে, এই যে পাশে আমাদের রাস্তা, হাই রাস্তা, ওইখান থেকে আসে, এখান থেকে রাত্রে অন্ধকারে বা ভোরবেলা যখন আমাদের আসতে লেট হয় তো ওরা তখন এসে এই ফলগুলো চুরি করে।
তো এই বছর আমরা আসলে এরকম সিকিউরিটি দিতে পারতেছিলাম না, যার কারণে আমরা ফল রাখতে পারতেছি না। তো আগামী বছর ইনশাল্লাহ আমাদের সিজনে দুই তিন মাস আমরা আমাদের এখানে সিকিউরিটি গার্ড রাখবো চব্বিশ ঘন্টার জন্য। এটা কিন্তু ফ্যান্টাসি না, এটা আমাদের পাতা দেখলে আপনারা চিনবেন, এমন পাতা হয়তো অনেকেরই বাসায় আছে, এমন গাছ এমন পাতা। এটা আমরা রুট স্টক হিসেবে ব্যবহার করি। এই গাছটা রুট স্টকের জন্য বেস্ট একটা গাছ। তো এই যে এটা পাতাটা দেখেন ডিফারেন্ট, এই যে এটাও ফুল আসে মোটামুটি বারো মাস, তার মানে কিন্তু এটা বারো মাসই কোনো জাত না। এই যে দেখেন ফল, হ্যাঁ, তারপরে এই যে দেখেন, তো এটা আমরা রুট স্টক হিসেবে ব্যবহার করি। এর থেকে আমরা প্রচুর সায়ন নিয়েছি, গ্রাফটিং করে মাদার গাছ তৈরি করতেছি। তো এই ফলগুলো বড় হবে না, ফলগুলো এমনই থাকবে। এটা এক ধরনের বুনো আঙ্গুর বলা হয়। তো এই আঙ্গুরও কিন্তু অনেক নার্সারি ম্যান বা হকাররা বিক্রি করে পঞ্চাশ টাকা একশো টাকা। তো অনেকে বলেন ভাই আঙ্গুর ছাড়া তো পঞ্চাশ টাকা একশো টাকায় পাওয়া যায়, আসলে তারা এই আঙ্গুর ছাড়াই পাবেন। ভালো জাত নিতে হলে অবশ্যই ভালো মূল্য ভালো দামে আপনাকে ক্রয় করতে হবে। আঙ্গুর কিন্তু আগের চাইতে এখন চারা সহজলভ্য হইতেছে, দিন যাবে আরও দাম কমে আসবে উৎপাদনের উপরে। অনেক জাত আছে, জাত বিশেষ দাম আসলে আঙ্গুরের চারা। তো ওই পাশে আমরা দেখাবো আমাদের নতুন প্লটে, নতুন প্লটের আপনার আমাদের গাছে ফুল আসছে নতুন গাছে, চলেন দেখাই। বন্ধুরা এই যে আমাদের নতুন প্লট, তো এই প্লটে আমরা অনেক জাতের অনেক ভ্যারাইটির আঙ্গুর চারা রোপণ করছি। আমাদের এখানে প্রায় শত শত ভ্যারাইটি আছে আমাদের এই বাগানে। তো ফ্যান্টাসি গাছটা আমি আপনাদের দেখাবো এখন। তো ফ্যান্টাসির আপনার নতুন চারা গাছে একদম, এই যে সেই ফ্যান্টাসি নতুন চারা গাছ, এই গাছটা তিন মাস আগে আমরা রোপণ করছিলাম। তো উদ্বৃত্ত ডাল ছিল, উদ্বৃত্ত ডালে আমরা গুটি কলম করছি। মাশাআল্লাহ প্রচুর শিকড় আসছে এই দেখেন। আর এই যে এই যে এক থোকা ছোট্ট একটা থোকা ফুল আসছে, দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ এই যে ফলও সেট হয়েছে অলরেডি। এটা এখন কিন্তু বলতেছিলাম ভিডিও শুরুতেই আগস্ট মাস আসতে আর দুই একদিন সময় বাকি আছে। তো এই মুহূর্তে এই ফলগুলা ফুলগুলা সেট হয়েছে। তো আমাদের মাদার গাছেও হয়েছে এবং আমাদের চারা গাছেও আল্লাহর রহমতে ফুল আসতেছে। আমাদের থেকে দু একজন চারা নিয়েছিল যারা আর দুই তিন মাস আগে, দু একজন ফোন করে আমাদের বলছে তারা, ভাই আমার ফ্যান্টাসিতে ফুল চলে আসছে কি করবো? তাদের বললাম যে ফুলটা ভেঙে দেন, চারা গাছ তো, গাছটা আগে বড় করেন।
তো এই যে মাশাআল্লাহ প্রচুর শিকড় আসছে। এখানে আমাদের সবই ফ্যান্টাসি। এই যে আমরা নতুন একটা প্যাটার্ন করছি ফ্যান্টাসির, এটা উদ্দেশ্য করা এটা করার উদ্দেশ্য আশা করতেছি যে এখান থেকে ফল ঝরে ঝরে পড়বে। খুব মনোমুগ্ধকর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এই যে এই যে এই ডালেও ফুল চলে আসছে দেখেন, এই যে পাতার আড়ালে দেখা যাচ্ছে না, এই যে এই ডালে ফুল চলে আসছে বন্ধুরা, দেখা যাচ্ছে কিনা। হঠাৎ হঠাৎ রোদটা চলে গেল, এই যে ছোট্ট এক থোকা ফুল চলে আসছে। তো অটোমেটিকলি এগুলো ফুল চলে আসতেছে কোনো পুনিং ট্রেনিং ছাড়াই। এই হইতেছে ফ্যান্টাসির বৈশিষ্ট্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীতে নতুন ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বিষয়ে আলোচনা করব। ধন্যবাদ।